আজ কথা বলতে চাই ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়ার কাজের ভিসা 2024 সালে যে ক্রোয়েশিয়ায় কাজের ভিসা হচ্ছে এই বিষয়ে কথা বলতে চাই। ক্রোয়েশিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ, সুখী, সমৃদ্ধ, অনিন্দ্য সুন্দর একটি দেশ। অনেকে আছে ইউরোপে যেতে চায়, ইউরোপের মধ্যে ক্রোয়েশিয়া কিন্তু খুবই সুন্দর একটি দেশ। সারা বছর এই দেশে পর্যটকের আনাগোনা লেগেই থাকে। তাই ক্রোয়েশিয়া কোম্পানিগুলোর কনস্ট্রাকশন সেক্টর এবং পর্যটন খাতে প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন রয়েছে। অপরদিকে ক্রোয়েশিয়ায় আমরা কিছু চাহিদাপত্র পেয়েছি, বিশেষ করে বিএসসি ইঞ্জিনিয়ার এবং ওয়েল্ডার, প্লাম্বার, এই সেক্টরগুলোতে আমরা বিশেষ একটি চাহিদাপত্র পেয়েছি। যারা ক্রোয়েশিয়ায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমরা দক্ষ কর্মী নিচ্ছি, যারা স্কিল তাদেরকেই আমরা ইউরোপের এই দেশটিতে পাঠাতে চাচ্ছি চাহিদাপত্র অনুযায়ী। বিএসসি ইঞ্জিনিয়ার খাতে বেশ কিছু চাহিদা রয়েছে। আমরা ইতিমধ্যে উল্লেখযোগ্য কিছু চাহিদাপত্র পেয়েছি এবং সেখানে উল্লেখ রয়েছে যে আমরা এত কর্মী নিব। তো আমরা সংখ্যাটি বলতে চাচ্ছি না। অপরদিকে ওয়েল্ডার পদে কিছু চাহিদাপত্র রয়েছে, মানে এটি একটি কোম্পানি থেকে এসছে। এখানে এমআইজি, এমএজি, টিআইজি যারা ওয়েল্ডার এই কাজগুলো জানেন তাদের জন্য সুবিধা। বিশেষ করে এই কর্মীগুলো যাওয়ার পরে একটি জার্মান প্রজেক্টে কাজ করবে। জার্মান প্রজেক্ট ক্রোয়েশিয়ায় পৌঁছানোর পরে ওই কোম্পানি তাদেরকে 3 মাস ট্রেনিং করাবে, করানোর পরে তাদেরকে জার্মানে নিয়ে যাবে। জার্মানের একটি প্রজেক্টে তারা কাজ করবে। এই চাহিদাপত্র আমরা পেয়েছি। এবার আমরা মনে করছি যে আমরা দক্ষ কর্মী বাছাই করে, অর্থাৎ আমাদের অফিসে অনেকেই আসছে কিন্তু আমরা সবাইকে নিতে পারবো না, যারা প্রকৃত পক্ষে যোগ্য, দক্ষ এবং এই কাজের অভিজ্ঞতাগুলো রয়েছে। অপরদিকে বিএসসি যে ইঞ্জিনিয়ার তাদের সমস্ত ডকুমেন্টস রয়েছে এবং তারা কাজ করেছে ইতিপূর্বে দক্ষ, এই ধরনের কর্মী আমরা নিতে চাচ্ছি। আমরা চাই যে সুনামের সাথে কাজ করে এবং আমরা দক্ষ কর্মী ইউরোপে পাঠিয়ে আপনিও লাভবান হন, আমরাও লাভবান হই, অপরদিকে আমার দেশ লাভবান হোক, আমাদের দেশ রেমিটেন্স পাক। এই জন্য আমরা এই মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে যাই। ক্রোয়েশিয়ার জন্য আরেকটি চাহিদাপত্র আমরা পেয়েছি, সেটি হচ্ছে প্লাম্বার। 10 জন প্লাম্বার প্রয়োজন। একটি কোম্পানি আমাদেরকে চাহিদাপত্রটি পাঠিয়েছে। আমরা যে কোম্পানির সাথে কাজ করছি ক্রোয়েশিয়ায়, আমাদের যে বিজনেস পার্টনার আছে, অর্থাৎ যিনি ক্রোয়েশিয়ার ভিসাগুলো ম্যানেজ করছে এবং ওখানে কাজ করছে, আমাদের যে প্রতিনিধি রয়েছে ওনার মাধ্যমে আমরা জবগুলো কালেক্ট করছি। এই বিশেষ ব্যবস্থা, এই বিশেষ লিঙ্ক আমাদের রয়েছে। তিনি আমাদের ইতিমধ্যে একটি কোম্পানি থেকে 10 জন প্লাম্বারের একটি চাহিদাপত্র সংগ্রহ করে দিয়েছেন। এই মোতাবেক আমরা ইতিমধ্যে কয়েকটি ফাইল জমা নিয়েছি, অর্থাৎ কয়েকজন প্লাম্বারের, দক্ষ প্লাম্বারকে আমরা বাছাই করতে সক্ষম হয়েছি। তাদের কাগজপত্র খুব শীঘ্রই আমরা পাঠাবো, আবেদন প্রক্রিয়া শুরু করব ইনশাল্লাহ। তো যারা ক্রোয়েশিয়ায় যেতে আগ্রহী তারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করতে পারেন। অবশ্যই ফোন করে আপনারা সঠিক পরামর্শ নেবেন এবং আমাদের অফিস ভিজিট করবেন। তাহলে অফিসে আসলে আপনার মুখোমুখি বসবেন, বিস্তারিত তথ্য জানবেন। ক্রোয়েশিয়ায় আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আপনি যদি ক্রোয়েশিয়ায় যেতে চান তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লিগালাইজেশন করতে হবে, ভেরিফাই করতে হবে। এই জন্য পাসপোর্টের সাথে অর্থাৎ আবেদনের সাথেই একটি মেয়াদ আছে এমন একটি পুলিশ ক্লিয়ারেন্স আমাদেরকে জমা দিয়ে দেবেন। তাহলে আপনার ডকুমেন্টস হিসেবে প্রয়োজন হবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ, সিভি, ছবি, এইগুলা নিয়ে অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনাদের ইউরোপ যাত্রা সফল হোক এই শুভকামনায় শেষ করছি। খোদা হাফেজ।